আহা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল রান্না করতে আসলাম। তো আজকে রান্না করতেছি ডাল ভাত আর লইট্টা মাছ। লইট্টা মাছ ভুনা করব। এখন বাগার দিতেছি ডাল, ফোড়ন দিতেছি আর কি। আমাদের বরিশালের ভাষায় বলা হয় কি বাগার আর কি। যাই হোক, তো এখন ফোড়ন দিচ্ছি ডালে। তো ফোড়ন দেওয়ার শেষে আমি মাছটাও বসাই নেব। তো মাছটা একটু তেলে ভাজি করে নিব, হালকা একটু তেলে ভাজি করব। এই জন্য যে মাছটা নরম নরম থাকে, এই জন্য যে হালকা ভাজি করে নিলে এটা শক্ত থাকবে। তো আজকে সুন্দরভাবে রান্না করার চেষ্টা করতেছি। তো আমার কাছে একটা প্রিয় মাছ, লইট্টা মাছ, তো খুলনা থেকে ভাবি পাঠিয়ে দিছে, আমি খাবো বলছিলাম সেজন্য। আর এতে যদি টমেটো ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে আরও টেস্ট বাড়ে। তো দুইটার একটাও নেই, তারপরেও চেষ্টা করবো সুন্দরভাবে রান্না করার জন্য। আর এদিকে আবার আমার মেয়ে কান্নাকাটি করতেছে, ওর নানা খুলনা থেকে আসার সময় কি নিয়ে আসছে, তিলের খাজানা কি জানো। এখন সেই খাওয়ার খাওয়ার জন্য পুরো প্যাকেটও খাবে, পুরো প্যাকেট একলাকে কেন দিল না সেজন্য কান্না করতেছে। ও একলা একলাই খাবে পুরো প্যাকেট, ওখান থেকে কেন যে আমার ছোটো বোনের মেয়েকে দিল সেজন্য অনেক কান্নাকাটি করতেছে। এই অলরেডি লিচু দিয়েছে, লিচু দেওয়ার পরে ফালাই দিল যে কিছুই খাবে না। পরবর্তীতে ও ঠিকই নিবে, নিয়ে খাবে, কিন্তু তারপরেও একটু গাটতারামি করছে প্রথম। আর আমার মেয়ে যে কোনো কিছু দিলে সব কিছু ওর একলা খাবে, আর কেউই দেওয়া যাবে না। আর এখনকার বাচ্চারাও একটু ঘাটতেরা, সব বাচ্চারাই এরকম একটু দুষ্টামি করে বেশি। আর আমরা যখন ছিলাম ছোটো সময় তখন তো যা পাইছি তাই খাইছি, অতই করি নাই। আর এখন দেখেন এটা হলো ফাইনাল লুক আমার এই যে লইট্টা মাছের। আর যেহেতু এখন বিকালবেলা হয়ে গেছে, এদিকে ভাত টাত খাওয়ার পরে রান্নাবান্না করে ভাত টাত খাওয়ার পরে আসলাম আমাদের যে আর একটা বাগান আছে, সবজি বাগান, ওখানে আসলাম। দেখেন এই বেগুন, অনেক সুন্দর বেগুন। আর এদিকে আবার আমি গাছ লাগাইছি, আটি ফেলাইছি, তাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন, এই এটা হলো পালং শাকের আটি ফেলাইছিলাম আমি, হ্যাঁ পালং শাকের আটি ফেলাইছি। আর এদিকে আবার দেখা যাচ্ছে যে টমেটো গাছও আমি লাগাইছিলাম। আর এই যে দেখেন আমি শাক তুলে নিয়ে আসছি, অনেকগুলা লাউ শাক নিয়ে আসছি। এগুলা যেহেতু আজকে এক বিকাল, কালকে এগুলো রান্না করব। আর এই শাক কালকে রান্না করব, এই জন্য নিয়ে যাচ্ছি। এই খুবই টাটকা। আর এদিকে পরের দিন সকালবেলা উঠলাম, দেখি মুরগির কোনো আদা দেওয়ার মতো কিছুই নাই।
ও সাইডে পাইলে মুড়ে দিতে ওই ওই আইতেস
ওদিকে আমার মেয়ে আর বোনের মেয়েটাও চলে আসতেছে, ওই দেখেন পাতিল মোড়া দিয়া।
দেখি।
তো আমি পাশের ঘরে আর কি ধান কিনতে আসলাম, মুরগিকে ধান দিতে পারতাছি না।
আম্মু আসছো কেন তুমি?
তো মামিকে বললাম আমার ধান দরকার, এখান থেকে আমি দুই পেলা ধান কিনলাম।
খাদিজা
তো আমার ধান কেনা শেষ, এখন যাচ্ছি। দুই বোনরে দুইটা পৈরান দিলাম হাতে, হ্যাঁ ওরা নিয়ে যাচ্ছে।
পয়রন পড়বে পায় আম্মু, তুমি ঘরে যাও নিয়ে,
আর আমার মেয়ে
তোমার পায়ে পড়বে। ওই একটা গেছে ওই। হুম, হাতে হাতে হাতে।
এমো ব্যাগ ল, ব্যাগ ল। কেন? পন্ডিতি শিখাইলে আব্বু এখন পন্ডিতি। আরে আল্লাহ, এটা কি আইসক্রিম? এটা কেমন আইসক্রিম? হ্যাঁ, কি করবা? ওই যা মামার লাগে যা, দুইজন মামার লাগে যা। ওরা আইসক্রিম খাইবে মামা। দুই স্কুলে যাইবে, স্কুলে যাইবে আইসক্রিম খাইবে।